শিলাইদহ ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৬,৩৭৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটার মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ২,৩৫৫ ভোট। চাপড়া ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৬,৮৭৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মোর্শেদ পিটার পেয়েছেন ৫,১১২ ভোট। চাঁদপুর ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৬,৯১৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটার মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ২,৭৯১ ভোট। জগন্নাথপুর ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৭,০০০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটার মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ১,৩৬২ ভোট। বাগুলাট ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৫,৯৪১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটার মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ৩,৩০০ ভোট। যদুবয়রা ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৫,৩০০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মোর্শেদ পিটার পেয়েছেন ৪,৯৯৯ ভোট। চরসাদীপুর ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ১,৮৪৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটার মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ১,৭৮০ ভোট। কয়া ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৩,০৭৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মোর্শেদ পিটার পেয়েছেন ৩,৭১১ ভোট। সদুকি ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৪,৪১৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মুর্শেদ পিটার পেয়েছেন ৩,৫৩০ ভোট। নন্দলালপুর ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৪,৯৩৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মোর্শেদ পিটার পেয়েছেন ৪,৬৭৫ ভোট।
পান্টি ইউনিয়নে আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ৬,৮৮৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকে গোলাম মুর্শেদ পিটার পেয়েছেন ৫,০৪৯ ভোট। পৌরসভায় আনারস প্রতীকে আব্দুল মান্নান খান পেয়েছেন ২,৯৫১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মুর্শেদ পিটার পেয়েছেন ৪,৬১৮ ভোট। সর্বমোট ১৯,২৪৪ ভোটের ব্যবধানে নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম মোর্শেদ পিটারকে হারিয়ে তৃতীয়বারের মতো কুমারখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেন আব্দুল মান্নান খান।